সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। ঈশ্বরের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। দেখো, সকাল সকাল ছেলেকে স্কুলে পাঠিয়ে দিলাম আর দিয়ে চলে এসেছি বিছানাটা গোছাতে। তো তার আগে আমি ঠাকুরকে ধূপ জল দিয়ে দিয়েছি আর বাসনগুলো, কাপড় জামাগুলো সবই বার করে দিয়েছি ফাঁকে কলতলায়। তো তারপরে ছেলেকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এদিকে বিছানাটা পরিষ্কার, রোদটা অনেকটাই উঠে গেছে, যদিও এখন 6:30 বাজে। এই ছেলে স্কুলে গেল, এখন মর্নিং স্কুল হচ্ছে তো। তো তারপরে বিছানাটা বাগাতে চলে এসেছি, তো বিছানাটা ঝটপট করে ছেড়ে নিই। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বিছানাটা আমার একটুকুও গুড়ায়নি, তো ঝাড়তে আমার তাড়াতাড়ি মানে বেশ অসুবিধা হচ্ছে না, তাড়াতাড়ি হয়ে গেল বিছানাটা ঝাড়া। তো আমি তারপর মাদুরগুলো একটু মেলে দিচ্ছি, যাতে না আর বিছানাটা গুঁড়িয়ে যায়। বিছানার চাদরটা টান টান করেই মেলে রেখেছিলাম, ওই জন্য কিচ্ছু হয়নি। তো দেখো, এরপরে এখানে একটা ব্ল্যাঙ্কেট আছে, তো ব্ল্যাঙ্কেটটা আমি আজকে কাচবো। তো দুদিন আগে আমার একটু শরীর খারাপ হয়েছিল, জ্বর, যার জন্য ব্ল্যাঙ্কেটটা গায়ে দিয়েছিলাম। তো এর আগেও ব্ল্যাঙ্কেটটা আমি কেচেছি, কেচে তুলবো বলে করেছিলাম, কিন্তু একদিন রয়ে গেছিলো আর তার মধ্যে আমার শরীরটা খারাপ হয়ে যাওয়ায় আবার ব্ল্যাঙ্কেটটাকে গায়ে দিতে হয়েছিল। তো ঘামের গন্ধের জন্য ব্ল্যাঙ্কেটটাকে কাচবো। তো চলো, আমি কলতলাকে চলে এসেছি। আর এই সকালের বাসি কাপড়গুলো এগুলো হচ্ছে সব ছেড়ে রেখেছিলাম, এগুলোকেও একটু সার্ফ দিয়ে ভিজিয়ে দিচ্ছি। আর তার মধ্যেও আমি ব্রাশটা নিয়ে নিয়েছি, তো এগুলো ভিজিয়ে দিয়ে আমি মুখটা ধুয়ে নেব। তো তারপরে যে বাসন কটা আছে ওগুলোকে একটু ধুয়ে নেব। তো দেখো, এরপর আমি দোকানে যাব, একটু তাড়াতাড়ি করছি কেননা তোমাদের দাদাভাই বাজারে যাবে আর তার মধ্যেই আমাকে এই কাজগুলো সবই সেরে নিতে হবে। নাহলে ও বাজারে চলে গেলে আমার এই কাজগুলো আর করা হবে না, আমি আর করতেই পারবো না, সময় পাবো না। দোকান থেকে এসে এসে তার কাজগুলো হবে না, তাই ও থাকায় থাকায় আমাকে এই কাজগুলো সবই সেরে নিতে হবে। তো দেখো, ওগুলো ভিজিয়ে দিয়েছি, দিয়ে একটু মুখটা ধুয়ে নিচ্ছি।
তো যাই হোক বন্ধুরা, ছেলেকে সকালবেলা খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি, অতটা টেনশন নেই। আর মেয়েকেও টিউশনে পাঠিয়ে দিয়েছি। ছেলে স্কুলে চলে গেছে আর মেয়ে গেছে টিউশনে। মেয়ের এখন স্কুল নেই, ছুটি, তো বাড়িতে আছে। তো দেখো বাসনগুলো আমি ঝটপট একটু ধুয়ে নিচ্ছি, সেরকমভাবে মাজবো না, আর প্রতিদিন এগুলো ব্যবহার করি তো। তো এগুলো সার্ফ দিয়ে একটু মানে সাবান গুঁড়ো দিয়ে একটু শুধু ধুয়ে নিলেই হবে। আর এই হাঁড়িটা দেখতে পাচ্ছ, হাঁড়িটা আমি এখন মাজবো না, কারণ এখন প্রতিদিনই প্রায় উনুনে রান্না হচ্ছে, তাই প্রতিদিন ঝুলটা মাজাটা সম্ভব নয়। আর এদিকে তাড়াও আছে, তাই তাড়াহুড়ো করে বাসনগুলোকে সব ধুয়ে আর তারপরে একটু ধুয়ে ভালো করে গোছ করে নিয়ে তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ওই বাসনগুলো সবই আমি একটা একটা করে কিনেছি, বেশিরভাগটাই মাথা চুল দিয়ে, কারণ আমার প্রচুর মাথার চুল ওঠে, যার জন্য আমি বাসনগুলো একটা একটা করে চুল বিক্রি করে করে বাসনগুলো সবই প্রায় কিনেছি। আর আমার মাও কয়েকটা বাসন দিয়েছিল। আর এদিকে দেখো এই যে একটু মাজলা যে বাটিগুলো আছে, এগুলো ওই যে চকলেটে পড়েছিল, আমাদের দোকান আছে তো দোকানে চকলেটে পড়েছিল এগুলো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আমার বাসন ধোয়া প্রায় হয়েই এসছে, তো চলো। বাসনগুলো আমার প্রায় ধোয়া হয়ে গেছে, তো হাঁড়িটাই বাকি আছে। তো হাঁড়িটা আমি বেশি মাজবো না, তো ওটাকে আমি একটুখানি মাজবো। তো উনানে রান্না করছি এখন, কদিন হলো, তো এখন সেরকম খুব একটা দোকানের চাপও নেই। আর রোদ্দুরের জন্য তোমাদের দাদাভাই একটু সকাল সকাল করেই বাজারে চলে যায়, সকাল করেই চলে আসে। তো যার জন্য আমার উনুনে রাঁধতে এখন কোনো অসুবিধা হচ্ছে না। তো বাজার থেকে আসার পরেই আমি রান্নাটা বসাই। তো যাই হোক, এদিকে দেখো হাঁড়িটা আমার মাজা হয়ে এসছে।
চলো এরপর চাতালটাকে ভালো করে ধুয়ে এই বাসনগুলোকে রেখে দিয়ে আমি এরপর জামা কাপড়গুলোকে ধোবো। বাসনগুলো আগে রেখে দিয়ে আসি। তো এবার ব্ল্যাঙ্কেটটা নিয়ে চলে এসেছি, ব্ল্যাঙ্কেটটাকে ভিজিয়ে কাচবো। তো জানি না এটা এর মধ্যে ধরবে কি না, গামলাটা ছোট আর ব্ল্যাঙ্কেটটা বড়। তো তবু দেখেছি ব্ল্যাঙ্কেটটা খুব একটা নোংরা হয়নি, হালকা একটু ঘামের গন্ধ ছাড়ছে আর হালকা ময়লা হয়েছে। তো যাই হোক, তবু এটা ধুয়ে একটু কেচে তুলে রেখে দেবো। আর শীতের জিনিস সবই ধুয়ে কেচে তুলে দিয়েছি, আর শুধুমাত্র এটাই রয়ে গেছিলো, তো যেটাকে আজকে আমি কেচে দিলাম। তো কাচছি, এটা লাড়াতে চাড়াতে যেমনি ভিজে গেছে, তো লাড়তে একা নাড়া যাচ্ছে না। তো যাই হোক, তবু আমি একটু কেচে দিই, ও দোকানে আছে, ওকে এখন ডাকলে হবে না। তো একটু থুপকে ধুয়ে কেচে নিই, হাতে করে আর হচ্ছে না, এবারে পায়ে করে তুলতে হবে।
তো পায়ে করে ভালো করে লগুড়ে লগুড়ে ব্ল্যাঙ্কেটটাকে ধুয়ে দিচ্ছি। তো ওই চাতালটায় ঢেলে ঢেলে দিয়েছি, আর গামলাটার মধ্যে হচ্ছে না। তো গামলাটাও সানে ঘষা খেয়ে মানে ফুটো হয়ে যেতে পারে, ওই জন্য ওটাকে তুলে নিলাম। এরপর ধুয়েছি, আর এদিকে তোমাদের দাদাভাইকে একবার ডেকে নিয়েছিলাম। তো দুজনে মিলে ওটাকে নিচুড়ে নিয়েছি। তো আমি এরপর চলে এসেছি ছাদে। ছাদে এসে ওগুলোকে মেলে দেবো। তো রোদটাও বেরিয়ে গেছে, দেখো 7:30 8টা বাজছে। তো রোদটা দেখো, এই কদিন প্রচণ্ড রোদ তাপ, তো যাতে শরীরগুলো একদম খারাপ হয়ে যাচ্ছে মানুষের, সব মানুষ, বেশিরভাগ মানুষকে সব স্যালাইন দিতে হচ্ছে। তো আমারও শরীরটা ভীষণ খারাপ লাগছে। এই আমি জ্বর থেকে উঠেছি, দুর্বল, তো তার উপরে আবার এরকম রোদের রোদ গরম। তো যাই হোক, এই কেচে ধুয়ে যেয়ে আমি একটা ORS মানে বোতলে গুলে রেখে এসেছি, তো ওটাকে একটু খেয়ে নেব। তো তারপর দেখো আমি কাচতে যেয়ে শাড়ি টাড়ি ভিজে গেছে। তো আমি এরপর চান করে এগুলো মেলে দিয়ে যাব, যে চান করে নেব। তো চান করে আবার পুজো আছে, পুজো টুজো সারতে হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। তো আমি তো আর বাইরে সেরকম কিছু দেখাতে পারি না, তো বাড়ির মধ্যে যেটুকু পারি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বাইরে যেয়ে তো আর ভিডিও করতে পারি না, বাড়ির মধ্যেই বাড়ির কাজগুলোকেই তোমাদের সামনে শেয়ার করি। তো দেখো এই কাপড়টা মেলে দিয়েছে চান করে পরবো বলে, আর চানও এদিকে করে চলে এসেছি। তো চান করে শরীরটা ভীষণ ভালো লাগছে, একদম ফ্রেশ লাগছে। তো যে দুর্বলটা লাগছিলো সেটা আর নেই, তো এখন ফ্রেশ লাগছে। তো চলো আমি পুজো টুজো করে চলে এসেছি, আর এখন আমি যাবো রান্না করতে, ওই জন্য চুলটা জড়িয়ে নিলাম। তো সিঁদুরটা একটু পরে নিই তারপরে। তো আমি পুজো সেরে এই দেখো আগে রান্নাটা চাপিয়ে দিয়েছি উনুনে, তো চাল তুলে দিয়েছি, তারপরে মাথাটা আঁচড়তে এসেছিলাম। তো দেখো রান্না বসিয়ে দিয়েছি, চাল দেওয়াও হয়ে গেছে আমার। তো তারপর চলো আনাজগুলো কাটতে চলে এসেছি। আর দেখো কলমি শাক, এগুলো কালকে আমার মা দিয়ে পাঠিয়েছে, কলমি শাক, লাউ শাক, একটা এঁচোড়, ওটা মাদের আমার বাবা ওটা গাছের এঁচোড়, আর কয়েকটা টমেটো দিয়েছে।
এই দেখো, এগুলো কালকে আমি চিকচিকি করে ভরে রেখেছিলাম। আর একটু পুনকো শাক দিয়েছে, ওই পুনকো শাকটা আজকে আর রান্না করব না, তো রান্না আর করবো না। তো দেখো কলমি শাকগুলো ভাজবো বলে এই যে কেটে নিয়েছি, কাটা হয়ে গেছে। তো এঁচোড়টা কাটবার জন্য আমি হাতে তেল নিয়ে নিয়েছি, নাহলে আঠা লেগে যাবে। আর এঁচোড়টা কাটছি, এর আঠা পড়ে যাবে বলে মেঝেতে। তো আমি কলমি শাকের যে মানে যেগুলো চোপড়াগুলো ছিল সেগুলো নিচে দিয়ে দিয়েছি। দিয়ে আর এঁচোড়টা কিন্তু খুবই কচি, আর এঁচোড় খেতে আমার বেশ ভালো লাগে। তো এঁচোড়টাকে আমি কেটে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখবে, তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আজকে সেরকম কিছু রান্না করব না, তো কালকে আমের ডাল করেছিলাম, তো আজকে আর আমও পাইনি, আর ডাল করব না, কারণ এঁচোড়ের একটা তরকারি একটা আছে, করবো যেহেতু ঝোল তরকারি। আর এই কলমি শাকগুলো ভাজবো। আর আমি চাল দেওয়ার সময় বাতে কয়েকটা আলু তুলে দিয়েছি, তো আলু ভাতে হবে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার এঁচোড়টা প্রায় কাটা শেষ হয়ে এসছে। আর এদিকে ছেলেকে বললাম যে অর্ধেকটা এঁচোড় কাটা আছে, ওইটাতে একটা পেপার লাগিয়ে দেবো। পেপারটা আনার জন্য ওকে বললাম, তো ও নিয়ে চলে এসেছে। পেপারটা লাগিয়ে দিই, ওটা না দিলে এঁচোড়টা শুকিয়ে যাবে। ও অর্ধেকটা এঁচোড় আজকে আর রান্না করবো না, অনেকটা হয়ে যাবে তাহলে। এঁচোড়টা খুব একটা ছোটো নয়, বেশ ভালোই বড়, আর পুরো একদম কচি। তো যাই হোক বন্ধুরা, নরম এঁচোড়টা একদম বেশ খেতে ভালো লাগবে। তো সবজি আমার প্রায় কাটা শেষ হয়ে এসছে। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা বন্ধুরা, পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও। তো সবজি কাটা আমার প্রায় শেষ হয়ে এসছে। তো আমি যে এখানে যে আনাজের খোলাগুলো ছিল ওগুলো গরুর জায়গায় ফেলে দিয়ে চলে আসবো। আর ছেলেকে বললাম যে এখানে যে সবজিগুলো আছে, এঁচোড়টা আছে, ওগুলো একটু ফ্রিজে রেখে দিয়ে।
তো ও ফ্রিজে রাখতে চলে গেল। তারপর আমি রান্না করতে চলে গেছিলাম। তো রান্না টান্না করে তো অনেকক্ষণ ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তো রান্না করে আবার চলে এসেছি তোমাদের সামনে। তো দেখো আজকে বললাম যে আলু ভাতে আর ভাত হয়েছে, আর শাক ভাজা, কলমি শাক ভাজা আর এঁচোড়ের তরকারি। তো এটুকুই রান্না করেছি। তো সবাইকে বেড়ে দিয়ে দিয়েছি।
তো বন্ধুরা দেখো, আবার অনেকক্ষণ বাদে তোমাদের সঙ্গে কথা বলতে চলে এসেছি। তো স্নান টান সেরে আর মুড়ি টুড়ি খেয়ে আর রান্নার জন্য আনাজ করছিলাম। তো তারপর থেকে আর তোমাদের সঙ্গে তারপরে রান্না করছিলাম, ওই জন্য আর ভিডিও সেরকম করা হয়নি। তো রান্না টান্না করে খাওয়া দাওয়া সেরে চলে এসেছি। আর চান করে মাথাটা হাঁচড়া হয়নি আজকে, তো জড়িয়ে রেখে দিয়েছিলাম। তো এখন ভাবলাম আর চলো আজকে তোমাদেরকে আমি কি দেখাবো দেখো। আমার কয়েকটা হাতের কাজ তোমাদেরকে দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো, এগুলো আমি নিজে হাতে বুনেছি। তো যখন সময় পেয়েছে, আমার মেয়ে যখন ছোট ছিলাম, আমার প্রথম বেবি যখন হয়, তারপরেই আমি এগুলো বুনেছিলাম। তো দেখো, এটা দুটো বাঘ দুদিকে দাঁড়িয়ে আছে। তো আমি যে কোনো জিনিস, কোনো শাড়িতে বা কোনো কিছুতে, জামা কাপড়ে, যেখানে হোক কোনো ডিজাইন দেখলে সেগুলোকে আসনের মধ্যে তুলে নিই। তো দেখো তোমাদের সঙ্গে এগুলো একটু শেয়ার করে দিলাম। এ দেখো কেমন হয়েছে কমেন্টে বন্ধুরা বলবে একটু, তো কমেন্ট করলে ভালো লাগবে, আরও নতুন নতুন ভিডিও বানাতে ভালো লাগবে আমাকে। আর এই আসনটা দেখো, আমি যত রকম আসন বুনেছি, না সবকটা নেই, বেশিরভাগটাই এর মধ্যে আছে, দুটো একটা করে তুলে রেখেছি এর মধ্যে যতগুলো আসন আছে। তো দেখো, তো এই আসন বোনাটা আমি আমার মার কাছ থেকে শিখেছিলাম। তো বিয়ের আগে কয়েকটা বুনেছিলাম, তো তারপরে বিয়ের পর এসে বুনেছি এগুলো। তো দেখো কেমন হয়েছে বলবে বন্ধুরা। আর এই আসনের ঝালটগুলো, এই পেছনের এটা, এগুলো তোমাদের দাদাভাই করে দিয়েছে মেশিনে।
আর আমি হচ্ছে একটা টুপি বুনেছিলাম আমার মেয়ের জন্য। তো আমি ওটা যদিও ভালো জানতাম না, আমার মা ওটা বোনাটা মানে প্রথমটা শুরু করে দিয়েছিল, বাকিটা আমি বুনেছিলাম। তো কিন্তু আর সেরকমভাবে সময় হয়নি, কিন্তু ওটা ভালোভাবে শেখাও হয়নি। তো যাই হোক, এগুলো এতগুলো বুনেছি। আর ঘরে বসার জন্য 4-5টা বার করে রেখেছি, তো এগুলো তুলে রাখি, এগুলো ব্যবহার করি না আমি। তো তোমাদের সঙ্গে এটুকু শেয়ার করে দিলাম। চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আর কি বলবো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।